সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের GOMATI GS news চ্যানেলের পক্ষ থেকে সকলকে নমস্কার, ধন্যবাদ জানিয়ে আমি গৌতম আপনাদের সাথে ক্ষণিকের জন্যে। জনস্বার্থে আপনিও আপনার এলাকা থেকে বিভিন্ন ধরনের খবর পাঠাতে পারেন স্কলে দেওয়া নাম্বারে, পরিচয় গোপন থাকবে। এই নিউজ চ্যানেলটি আমার, আপনার, সকলের। সুতরাং আপনি দেখুন, অপরকে দেখাতে সাহায্য করুন। লাইক, শেয়ার এবং কমেন্ট করে এই নিউজ চ্যানেলটিকে ভালো মন্দ বিচার বিশ্লেষণ করে শক্তিশালী করুন। এবার খবর বিস্তারিত। রাস্তা সংস্কারের দাবিতে JALPAIGURI নগরের এবং বিভিন্ন ওয়ার্ডের জনগণ বিভিন্ন সময়ে বিভিন্নভাবে মতামত প্রকাশ করা সত্ত্বেও সরকারের কোনো হেলদোল ছিল না। ফলে এই সমস্ত ভঙ্গুর রাস্তাগুলি দিয়ে স্থানীয় জনগণ সহ ছোট বড় যানবাহন এবং পথচারীদের প্রতিদিনে যেন দুর্বিষহ হয়ে উঠেছে। তবে ইতিমধ্যেই সরকার নড়েচড়ে বসেছেন বলেই অনেকটা খবর। হয়তো নগর এলাকা এবং বিভিন্ন ওয়ার্ডের জনগণের ভাগ্যে ইতিমধ্যেই চার কোটি টাকার অধিক মঞ্জুরকৃত অর্থে আসন্ন দুর্গাপূজার আগেই সংস্কারযুক্ত রাস্তা পেয়ে যেতে পারেন। এদিকে ভঙ্গুর রাস্তা দিয়ে চলাচলের অভিজ্ঞতার ভিত্তিতে এলাকার জনগণ বলেন,
হ্যাঁ, পার্টসগুলো যাচ্ছে, ভাঙছে, দুদিন পর পর টোটো ঠিক করতে হচ্ছে।
তো আমরা তো খুবই খুশি, কারণ বেশ বহুদিন যাবৎ JALPAIGURI-র সমস্ত রাস্তাই খুবই খারাপ। আমরা বয়স্ক মানুষরা চলাফেরা করতে খুবই অসুবিধার সম্মুখীন হচ্ছি। খানাখন্দে ভরে গেছে সমস্ত রাস্তায় এবং বেশ কিছুদিন যাবৎ। এখন ঘোষণা করেছে, যদি হয় বাস্তবে যদি ঠিক হয় তাহলে তো ঘোষণা তো অনেক রকমই হয়, জানি না কবে ঠিক হবে। যদি ঠিক হয় তাহলে তো আমরা খুবই খুশি। অন্তত পুজোর আগে, পুজোর মধ্যে যাতে লোকে ভালো করে চলাফেরা করতে পারে, পুজোর আগে যাতে এটা সম্পূর্ণ হয়, এটা ভালো খবর, সত্যিই খুব ভালো খবর। দেখা যাক কী হয়, আমরা সেরকম পরিষেবা পাই কিনা। কারণ পুরসভার পরিষেবা তো এখন মানুষ সবাই বলবে, JALPAIGURI পুরসভার মানুষ বলবে যে পুরসভার পরিষেবা একদমই তলানিতে গিয়ে ঠেকেছে। সেই সেই ক্ষেত্রে আমরা পুরবাসী হিসাবে চাই সব দিক থেকে আমরা সুবিধা যাতে পুরসভার কাছে পেয়ে থাকি, বিশেষ করে রাস্তাঘাট। রাস্তাঘাটের যে অবস্থা এখন, এই অবস্থায় মানুষ খুব দুর্বিষহ, মানে দুর্বিষহ মানে চলাফেরা তো, আর এই বর্ষা, এই বর্ষার সময় তো সব খানাখন্দে ভর্তি, অনেক অ্যাক্সিডেন্ট JALPAIGURI শহরের মাঝে এই খানাখন্দের জন্য অ্যাক্সিডেন্ট হচ্ছে। কারণ টোটোগুলো চলতে গিয়ে তারা খানাখন্দ কাটাতে গিয়ে অনেক অ্যাক্সিডেন্ট ঘটছে। তো এগুলো যাতে না ঘটে, ভালোভাবে যাতে রাস্তাগুলো হয় এবং রাস্তাগুলো যাতে ভালো হয়, কাজ যাতে ভালো হয়, অনেকদিন টেকে, এই ধরনের রাস্তাঘাট যদি হয় তাহলে আমরা সত্যি খুশি হব।
আপনাদের জানিয়েছিলাম যে বেশ কিছু রাস্তা ডিপিআর করে বিভিন্ন ওয়ার্ড ভিত্তিক আমাদের কিন্তু ওপরে পর্যায়ক্রমে পাঠানো থাকে এবং সেগুলো বিভিন্ন সময়ে আমাদের অ্যাপ্রুভাল হয়ে আমাদের আমরা সেগুলো রাস্তার কাজ করতে পারি। এবং কিছুদিন আগেই আমাদের কাছে একটা অ্যাপ্রুভাল এসছে বেশ কিছু রাস্তা, সেটার অ্যামাউন্ট চার কোটি সামথিং হবে, এই মুহূর্তে আমি সংখ্যাটা বলতে পারছি না। বেশ কিছু রাস্তার কাজের অ্যাপ্রুভাল কিন্তু আমরা পেয়ে গেছি এবং সেক্ষেত্রে পুজোর আগে আমরা বেশ কিছু ওয়ার্ডের রাস্তা আমরা প্রায়োরিটি বেসিসে দিয়েছি, সেখানে বিভিন্ন ওয়ার্ড আছে, বেশ কিছু রাস্তার কাজ কিন্তু আমরা করে দিতে পারবো বলে আমরা আমরা স্যাংশন পেয়েছি। সেক্ষেত্রে আমরা রাস্তার কাজ শুরু করব।